স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব লাইভে। আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। সো এখন আমি আছি একটা স্পেশাল প্লেসে, এটা হচ্ছে ঢাকার রমনা পার্কে। আমার সবচেয়ে প্রিয় যে জায়গা সেই জায়গায়। আসলে এবার ঢাকায় এসে সত্যি অনেক ঘোরাঘুরি, এবার অনেক ঘোরাঘুরি হয়েছে। আমি আসলে চিন্তাও করতে পারি নাই যে এত ঘোরাঘুরি করতে পারবো। মানে আমার এবার আমি যে বাজেট করে আসছিলাম সেই বাজেটে মোটামুটি কভার হয়ে গেছে। লাইক কুমিল্লায় গেলাম, বার্ড দেখার ইচ্ছে ছিল, বার্ড দেখছি। দেন গতকালকে গেছিলাম, এরপর ধানমন্ডি বত্রিশে গেলাম, অ্যান্ড গতকালকে গেছি শহীদ মিনারে গেলাম। এরপরে শহীদ মিনার থেকে দেন গেছি ইয়াতে, শহীদ মিনারে গেছি। দেন শহীদ মিনার থেকে ঢাকা মেডিকেলে গেছিলাম। সো অলমোস্ট সব জায়গায় ঘোরাঘুরি হয়ে গেছে। আজকে রমনা পার্কে আসছি। তো আজকে আমার একটা কাজ আছে বিকালে। সো এখন এখন আমি একটু আমার রুমে ফিরে যাব। একটু অনেক আগে আসছি এখানে, প্রায় সাড়ে দশটা এগারোটার দিকে আসছি। এসে একটু এখানে একটু মানে এই জায়গাটা এত সুন্দর আর এত জোস যে এখানে আসলে আসলে আপনার সময় যে কোন দিক থেকে কেটে যাবে আপনি চিন্তাও করতে পারবেন না। মানে সময় আর এই যে বাতাস, এত সুন্দর বাতাস, প্রকৃতি, এই প্রকৃতির টানে বারবার এখানে মানুষজন চলে আসে। আর সবচেয়ে আমার মনে হয় বিকালে না এসে সকালবেলা আসাটাই সবচেয়ে ভালো আর কি। কজ সকালে মানুষজন কম থাকে, নিরিবিলি থাকে পরিবেশ, খুবই ভালো। ঠিক আছে। ঢাকা আমার আমার কাছে ঢাকায় ঘোরার মতো বেস্ট প্লেস হচ্ছে হাতিরঝিল আর এই রমনা পার্ক, বেস্ট প্লেস। এখানে আপনার পাশে যাতায়াতের ব্যবস্থা ভালো আছে, ডাইরেক্ট বাস আছে, সো বাসে করে চলে আসা যায়। আমিও বাসে করে আসছি গুলিস্তান থেকে। So almost good. এখানে প্রকৃতি সুন্দর, নিরিবিলি, প্রচুর বাতাস। সো এসে আপনার কাউকে দরকার হবে না, আপনি জাস্ট এসে বসে থাকবেন, আপনার সময় এমনিতে স্পেন্ড হয়ে যাবে, জাস্ট স্পেন্ড হয়ে যাবে, নাথিং এলস। ইভেন আমার কাছে মনে হয় যে হাতিরঝিল, হাতিরঝিলের লেকটা সুন্দর, হাতিরঝিলের লেকটা অনেক জোস একটা লেক, বাট হাতিরঝিলের থেকে রমনা পার্কের আবার এই ইয়াটা এরিয়াটা সুন্দর। মানে এই স্পেসটা আসলে হাতিরঝিলের, হ্যাঁ হাতিরঝিলের লেকটা সুন্দর, আমার কাছে হাতিরঝিল অনেক ভালো লাগে, বাট এটাও খারাপ না। রমনা পার্ক একই এখানে, কারণ এখানে আপনি প্রচুর প্রচুর গাছ গাছ দেখতে পাবেন, আর একদম প্রকৃতি, একদম শহরের মাঝখানে যদি আপনি একটা গ্রামের যে ফিল, ওই ফিলটা যদি পাইতে চান তাহলে অবভিয়াসলি আপনার রমনা পার্কে আসতে হবে। অ্যান্ড আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এখানে একটা জিনিস আমার কাছে খারাপ লাগছে। আহ নাদিয়া আক্তার রূপা বলছে হাই চশমা। এই নাদিয়া আক্তার রূপা কেমন আছেন? আহ, এখানে একটা জিনিস কি, এখানে আহ, আচ্ছা উনি আমাকে কমেন্ট করছে হাই চশমা, তাহলে চশমাটা খুলে ফেলি না উপরে রাখি। আচ্ছা এখন ঠিক আছে, চশমা দেখা যাচ্ছে না। সো এখানে একটা জিনিস সমস্যা, এখানে বাইরে থেকে খাবার অ্যালাউ না আর কি, আপনি বাইরে থেকে কোনো খাবার আনতে পারবেন না। বাট ভেতরেও যে খুব একটা খাবারের দোকান টোকান আছে এমন না আর কি। এখানে আপনি জাস্ট, আচ্ছা আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন শুনে ভালো লাগলো। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান। সো এখানে মূল যে সমস্যাটা, এখানে খাবার অ্যালাউ না, বাট এখানে ওরা চাইলে কিন্তু দু চারটে দোকান কিন্তু করতে পারতো। নাদিয়া আক্তার পার্ক একাই আসছেন? হ্যাঁ একাই আসছি। আমার একটা ফ্রেন্ডের আসার কথা ছিল, ফ্রেন্ড ওকে বললাম যে যাবি নাকি, তো ও বলতেছে ওর কাজ আছে আজকে, অফিস আছে, সো আজকে ও আসে নাই, মতিঝিল ওর অফিস, সো আমি একাই চলে আসছি আর কি। আমি টাঙ্গাইল থেকে দেখতেছি। আচ্ছা টাঙ্গাইলে কোথা থেকে আপনার বাসা? তো আমার আপনার বাসা কোথায়? আচ্ছা আমার বাসা হচ্ছে চট্টগ্রামে, বাট আমি ঢাকাতেও ঢাকায়ও থাকি চট্টগ্রামেও থাকি, দুই জায়গাতেই থাকি আর কি। ঢাকাতে এখানে আছি ফকিরাপুলে থাকি, আর চট্টগ্রামে বাসা আর কি। তো এখন যে বিষয়টা হচ্ছে যে আমার, আচ্ছা গতকালকে গেছিলাম, আহ গতকালকে গতকালকে আমার কথা ছিল নীলক্ষেতে যাব, আমি গতকাল নীলক্ষেতে যাব। তো আমার ঢাকায় আমি এতদিন ধরে আছি, সতেরো থেকে বিশ সাল, টানা তিন বছর ঢাকায় ছিলাম।
আচ্ছা, উনি কমেন্ট করছে রসে মিষ্টিতে ভরপুর আনারসের রাজ্য মধুপুর, সেই টাঙ্গাইল জেলা মধুপুর থানার মেয়ে আমি, বুঝতে পারছেন চশমা। হ্যাঁ, মধুপুরের নাম আমি অনেক শুনছি, মধুপুর জেলাটা, মধুপুর থানার নাম অনেক শুনছি। ওইখানে as as far as I know যে ওইখানে একটা বাস স্ট্যান্ড আছে, ওখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এটা আমার আমার একটা আমার আমার ছোট ভাইয়ের কাছ থেকে শুনছি, কারণ ও যেহেতু ময়মনসিংহ থাকে, সো ওইখান থেকে মধুপুরের ময়মনসিংহ মধুপুর থেকে ময়মনসিংহে যাওয়ার ডাইরেক্ট গাড়ি আছে, এটা আমি আমার ছোট ভাইয়ের থেকে শুনছি। এটা সাভার থেকে আর হয়তো এক দেড় ঘন্টা লাগে এরকম আর কি, মধুপুর। আচ্ছা তো এখন আমি এটা দেখছি যাওয়ার সময় যখন মধুপুর গেছিলাম, আমি ওই সিরাজগঞ্জ গেছিলাম, তো তখন যাওয়ার সময় মধুপুর দেখছি আর কি। তো এখন বিষয়টা হচ্ছে কি যে আমার গতকালকে যাওয়ার কথা ছিল, গতকালকে আমি যাইতে চাইছি কোথায়, ফার্স্টে নীলক্ষেত। আচ্ছা সরি, আমি গতকালকে আমার যাওয়ার কথা ছিল নীলক্ষেতে, আমি নীলক্ষেতের জন্য বের হয়েছি, বাট মানুষ বলে না যে আসলে আমার এখানে একটা সমস্যা হয় যে আমি ধরেন
আচ্ছা, উনি বলছেন যে আপনি একা নাকি? আসলে আমি একা না, আমার সঙ্গে লোক আছে। যে আপনা আপনারা আছেন, আমার যারা লাইভের সঙ্গে যুক্ত হন তারা আছেন। তো আমি আসলে একা না, আমি একা না, এই যে আপনাদের আপনারা আছেন, আপনাদের সঙ্গে কথা বলি আর কি। তো এখন গতকালকে আমি বের হয়েছি, বের হওয়ার পরে আমার রুম থেকে বের হয়েছি, রুম থেকে বের হওয়ার পরে আমার কথা ছিল আমি নীলক্ষেত যাব। তো ফার্স্টে আমি বের হয়েছি, বের হওয়ার পরে গুলিস্তান থেকে না গুলিস্তান যাব, গুলিস্তান না এসে গুলিস্তানের বদলে এমন আমি একটা ইয়াতে চড়ছি, ওটাতে করে চলে গেছি বাসাবো। আহ আপনি কি সন্ত্রাসের মতো দেশ, সন্ন্যাসের মতো দেশ বিদেশ করেন চশমা? হ্যাঁ, অনেকটা বলতে পারেন, সন্ন্যাসের মতো দেশ বিদেশ ঘুরে বেড়াই। হ্যাঁ, দেশ বিদেশ না, সরি, বিদেশে বিদেশে এখনো যাওয়ার সৌভাগ্য হয় নাই, দেশের মধ্যে ঘুরে বেড়াই আর কি। আমার ইচ্ছা আছে বাংলাদেশের চৌষট্টিটা জেলা ঘোরার আর কি। তো এখন পর্যন্ত দশটা জেলা কভার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর বাকি আছে চুয়ান্নটা জেলা। সো চুয়ান্নটা জেলা ইনশাল্লাহ কভার করব। তো দেখা যাক হয় কিনা, দোয়া করবেন। তো এখন গতকালকে আমি বের হয়েছি নীলক্ষেত যাব। তো নীলক্ষেত যাওয়ার জন্য ফার্স্টে যে গেলাম বাসাবোতে চলে গেছি, ইয়াতে ইয়াতে করে ইয়াতে ওই যে কতগুলো ইয়া আছে না রাইডার টাইপের, ওগুলোতে করে বাসাবোতে গেছি। ওইখান থেকে আসলে আমি জানি না ওরা কোন গাড়িতে করে গেলাম। পরে বাসাবো থেকে আবার ব্যাক করলাম, আহ ফকিরাপুল আসলাম, ফকিরাপুল থেকে আবার গাড়িতে করে গেছি। এই যে গতকালকের ঘটনা আজকে ভুলে গেছি, বয়স হয়ে যাচ্ছে মনে থাকে না। তো গতকাল এরপরে ওখান থেকে গেছি গুলি আচ্ছা গুলিস্তান আসছি, না গুলি মেট্রো রেলে উঠছি। আচ্ছা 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 মনে পড়ছে। গতকালকে আমি ওখানে ইয়াতে ওই ফকিরাপুল থেকে আহ গেছি ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি গেছি। সো ঢাকা ইউনিভার্সিটিতে যে ঢাকা ইউনিভার্সিটিতে যে আচ্ছা বইমেলা হচ্ছে, বাট বইমেলার সমস্যা হচ্ছে বইমেলা আপনি বিকাল তিনটার পর থেকে গেট খুলে, সো আপনি বইমেলা সকালবেলা যেতে পারবেন না। অ্যান্ড ওইখান থেকে দেন বইমেলাতে না যেয়ে আমি ওখান থেকে গেলাম নীলক্ষেত যাব। নীলক্ষেতে যাবো, তো ওইখানে নীলক্ষেতে যাওয়ার একটা সিস্টেম হচ্ছে, নীলক্ষেত আপনি ঢাকা নীল টিএসসি যে আছে, টিএসসির পাশেই একটা রাস্তা, দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে নীলক্ষেতের দিয়ে গেছে, আর একটা <chuckles> ভাবছি রাতে চশমা পরে ঘুমাবো, রাতে ঝাপসা ঝাপসা স্বপ্ন দেখে আজকে চশমা পরে ঘুমাবো, তাই ক্লিয়ার দেখবো। চশমা পরে আপনি তো চাইলেও ঘুমাতে পারবেন না, কারণ চশমা আপনার তো চশমা থাকতে হবে। আপনার যদি আমার মতো চোখে প্রবলেম থাকে তাহলে না আপনি চশমা থাকবে আপনার, আর যদি <chuckles> প্রবলেম না থাকে তাহলে কেন আপনি চশমা পরবেন? আর একটা কথা হচ্ছে চশমা জিরো পাওয়ারের অনেকগুলো চশমা পাওয়া যায়, যে আপনি যদি চান তাহলে আপনি যে কোনো একটা চশমার দোকান থেকে জিরো পাওয়ারের চশমা কিনে ফেলতে পারেন। এগুলোর দাম খুব কম, বেশি না, ধরেন দুই দেড়শো দুশো টাকার মধ্যে আপনি জিরো পাওয়ারের একটা ফ্রেম সহ কিনতে পারবেন I guess. আর আমার যে চশমা এটা কিন্তু অনেক পাওয়ার। এটা যদি আপনাকে আপনাকে পরাই দেই তাহলে কিন্তু আপনি আর রাতে ঘুমাইতে পারবেন না, সারা রাত জেগে থাকা লাগবে, কারণ এটা পাওয়ার অনেক বেশি। এটা পাওয়ার হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এটা পড়লে আপনার মাথা ঘুরাবে যদি আপনি আপনি এই চশমাটা পরেন আর কি। তো এই হচ্ছে বিষয়। তো এখন তখন আপনি আর আপনার ক্লিয়ার ক্লিয়ার দেখা লাগবে না, তখন আপনি সবকিছু ঝাপসা দেখবেন আর মাথা ঘুরাবে। আচ্ছা যাই হোক, আমি যেটাতে বলতেছিলাম, তো হয়েছে কি আমি গেছি, আচ্ছা আমার যাওয়ার কথা ছিল ঢাকা ইউনিভার্সিটি নীলক্ষেতে। তো নীলক্ষেতে যাওয়ার যাওয়ার জন্য আমি যে বের হয়েছি, নীলক্ষেতে না যেয়ে আমি চলে গেছি হাতের বাম দিকের একটা রাস্তা আছে, ওই রাস্তাটা ধরে আমি ভাবছি এটা নীলক্ষেতের রাস্তা। সো আমি নীলক্ষেতের রাস্তা ভেবে ওইটা দিয়ে চলে গেছি, হেঁটে হেঁটে চলে গেছি। হেঁটে হেঁটে যেতে যেতে দেখি ওটা জগন্নাথ হলে চলে গেছে, ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হল। প্রচন্ড খিদা লেগে গেছে, খিদার জ্বালায় আমি হাঁটতে পারতেছিলাম না, মানে কি একটা অবস্থা। পরে চিন্তা করলাম যে হলে ঢুকে কিছু একটা খাই। পরে জগন্নাথ হলে ঢুকলাম, ঢুকে খাবার খাইলাম, ভাত খাইলাম। তারপরে আইটেম ছিল এত বাজে খাবার আমি আমার লাইফে খাই নাই। আইটেম ছিল মুরগির মাংস দিছে, জাস্ট এক পিস ছোট্ট একটা টুকরা মুরগির মাংস দিছে পঁচিশ টাকা। তারপরে ইয়া নিছি, সিম আলুর একটা সবজি নিছি, এত বাজে সবজি আমি আমার লাইফে খাই নাই। তারপরে লাউ একটা যে শসা না কি দিয়ে যেন ছোট্ট একটা ডাল, এগুলো এগুলো সবগুলো পাঁচ টাকা করে। আচ্ছা মুরগিটা ছিল পঁচিশ টাকা, শসাটা হচ্ছে পাঁচ টাকা, তারপরে সিমটা হচ্ছে আহ পাঁচ টাকা, সিম পাঁচ টাকা। তারপরে হচ্ছে আপনার ইয়া একটা আমি বেগুন ভর্তা নিয়েছি পাঁচ টাকা। তো বেগুন ভর্তাতে কোন না ছিল লবণ, না ছিল কিছু, সবজিতেও লবণ ছিল না। আমি আসলে বুঝতে পারতেছি ঢাকা ইউনিভার্সিটির ছেলে পেলেরা এত কষ্ট করে এত আন্দোলন করে কেন। ওরা যে এত কষ্ট করে আন্দোলন করতেছে, আমার মনে হয় ওদের ফার্স্ট আন্দোলন করা উচিত ওদের খাবার ঠিক করার জন্য। মানে আমি পঞ্চান্ন টাকা দিয়ে খাইছি, আর মানে আমি সাধারণত বাইরে খাইলে দেখা যায় যে এক প্লেট ভাত নেই, এরপরে সেকেন্ড টাইম আবার আবার আমি আরেক প্লেট ভাত নেই, মানে হাফ প্লেট আর কি। বাট আমি যে হাফ প্লেট ভাত নিব, ওই ভাতটা আমার নিতে ইচ্ছা করতেছে না, এত বাজে একটা অবস্থা। মানে খাবারের কোয়ালিটি এত বাজে কোয়ালিটি, এত বাজে কোয়ালিটি খাবার আমি ঢাকা ইউনিভার্সিটিতে শুধু পাইছি, কারণ আমি বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করি। তো এরকম এরকম হোটেলে খাইছি, রেস্টুরেন্টে খাইছি, বিভিন্ন হোটেলে খাইছি, আমি ভাতের হোটেলে খাইছি বা ইয়াতে খাইছি, বাট এত বাজে কোয়ালিটি। আসলে ভাই আপনারা টাকা নিচ্ছেন, বাট স্টুডেন্টদের জন্য আপনারা খাওয়াটা ভালো অ্যাটলিস্ট করা উচিত। আপনারা এত বাজে মানে কেন আমি জানি না, I don't know যে খাবারের কোয়ালিটি আপনাদের পাঁচ আপনাদের পাঁচ টাকার জায়গায় আপনারা দশ টাকা নেন, পনেরো টাকা নেন, খাবারের দামটা বাড়ান, বাট এই নিম্নমানের খাবার কেন খাওয়াচ্ছেন আমি জানি না। ওখানে ভাতের দাম হচ্ছে পনেরো টাকা। <laughs> মানে এটা আসলে কি জাস্ট একটা, আপনি নর্মালি আপনি যে কোনো জায়গায় একশো দেড়শো টাকায় আপনি খাইতে পারবেন একটা যে কোনো জায়গায়, বাট হয়েছে কি একটা ঢাকা ইউনিভার্সিটির একটা হলে খাওয়া কেমন লাগে এটা দেখার জন্যই বেসিক্যালি আমি খাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, সরি এমডি নাইমি, হ্যালো ভাই, আমার নাম নাইম, আপনার নাম? আচ্ছা ভাইয়া সরি, আমি আসলে কথা বলতেছিলাম তো কথা বলতে বলতে খেয়াল করি না, আর আমার চশমাটা আমি <laughs> পরি না এই জন্য। আপনি কোন পর্যন্ত লেখাপড়া করেছেন ভাই? অনেকক্ষণ ধরে কমেন্ট করছি, কমেন্টের রিপ্লাই। সরি ভাই, আমি লেখাপড়া করছি ভাই, মাস্টার্স করছি আর কি, মাস্টার্স করছি। এখন একটা টুকটাক একটু বিজনেস করি আর কি, <laughs> বিজনেস করি, এই চলতেছে আর কি এরকম, আলহামদুলিল্লাহ। সো আর আপনাদের সঙ্গে যে লাইভে আছি মাঝে মধ্যে কমেন্ট টমেন্ট পড়ি, এই আর কি, আমি কি করতেছি না করতেছি এগুলো জানাই, এই আর কি। আমাদের তো এখন বিষয়টা হচ্ছে যে এই আর কি। তো এখন আমি এটা চিন্তা করলাম যে ওদের খাবারের কোয়ালিটিটা খুব বাজে, খুবই বাজে কোয়ালিটি, হ্যাঁ, মানে third class quality, third class বললেও ভুল হবে, ফোর্থ ক্লাস কোয়ালিটি। সো ওইখানে খাবার খাইলাম, খাবার খাওয়ার পরে ওখান থেকে একটু রেস্ট করে গেলাম। আমি ভাবছি নীলক্ষেত যাব, ওই নীলক্ষেত যাওয়ার জন্য যে বের হয়েছি, নীলক্ষেত যাইতে পারতেছি না, আমি চলে গেছি ঢাকা মেডিকেল। পাশেই দেখলাম আচ্ছা শহীদ মিনার, জগন্নাথ হলের সামনে হচ্ছে শহীদ মিনার। তো শহীদ মিনারের আগে আমি মানে দূর থেকে দেখছি, কাছাকাছি যে দেখা হয়নি, শহীদ মিনার দেখলাম। বাট আমার না ওই জিনিসগুলো তো ভালো লাগে নাই। মানে শহীদ মিনারকে যেরকম আমরা একুশে ফেব্রুয়ারির দিন দেখি যে কত সুন্দর সাজানো গোছানো, একদম কত সুন্দর লাগে একুশে ফেব্রুয়ারির দিন শহীদ মিনার। বাট কালকে আমি দেখছি যে আমার কাছে কেমন যেন ম্যার ম্যারা লাগছে। মানে একটা আছে না যে শহীদ মিনার সাজাবে গোছাবে, ওই রকম কিছু নাই। মানে লোকজন একটা জাস্ট কাইন্ড অফ একটা মিনার, লোকজন বৈশা আড্ডা মারতেছে, দেন বাজার। আর এইসব আসলে আমার কাছে মনে হয় না এইসব মিনার টিনার আসলে কোনো ভ্যালু আছে কিনা, এগুলো কি ভ্যালু ক্রিয়েট করে আমি জানি না। ওটা একটা জাস্ট কাইন্ড অফ একটা বসার জায়গা, লাইক একটা বসার জায়গা, মানুষজন বসতেছে, বৈশা বাদাম টাদাম খাইতেছে, জাস্ট এইটাই আর কি, নাথিং এলস, এগুলো ছাড়া কিছু না, জাস্ট একটা বসার জায়গা। আমার কাছে মনে হয়েছে যে মিনার এটা কি, এখানে শহীদ মিনার, শহীদদের জন্য একটা মিনার করছে, বাট এটা একটা বসার জায়গা ছাড়া কিছুই না ভাই। এখন আমি যদি এই গাছ একটা, যে গাছটা আছে, যে গাছটাতে বলি এটা একটা মিনার, ঠিক আছে, এটাও একটা মিনার হয়ে যাবে। আমি যদি বলি এটা একটা মিনার, এটাও একটা মিনার হয়ে যাবে, আমার শহীদ মিনার। আমি যদি এই পুকুরের মধ্যে, সামনে যে পুকুর আছে এখানে লাফ দিয়ে লাফ দিয়ে শহীদ হই, এটা তানজির শহীদ মিনার হয়ে যাবে ভাই। এটা যদি আমি লাফ দিয়ে লাফ দিয়ে যদি এখানে শহীদ হয়ে যাই, আমার নামে একটা মিনার হবে। আসলে শহীদদের জন্য মানুষ যখন মরে যায়, আমার কাছে যেটা মনে হয়, মানুষ যখন মরে যায় তখন, মরে গেলে তখন আহ তাদের আর কিচ্ছু করার থাকে না। মানুষ মরে গেলে মরে গেলে মরে গেছে, বাস শেষ। তাদের যে অবদান সেটাকে আমরা স্মরণ করতে পারি, নামাজ কালাম পড়তে পারি, দোয়া দরুদ করতে পারি, that's it. But এটার জন্য যে মিনার টিনার গইরা এখানে যায় ফুল টুল দেয়া, আসলে এগুলো এগুলোর কোনো ভ্যালু আছে বলে আমার কাছে অ্যাটলিস্ট মনে হয় না, ঠিক আছে। সো এইটাই আর কি। তো শহীদ মিনারে গেলাম, দেন শহীদ মিনার থেকে আইসা শহীদ মিনার ঘুরলাম, ঘুরে শহীদ মিনার বেশিক্ষণ ছিলাম না, বাট ওইখান থেকে নীলক্ষেত গেলাম।
নীলক্ষেতে যাইয়া দেখি অ্যাজ ইউজুয়াল ওখানে যে ভিড়, প্রচুর মানুষের লোকজনের ভিড়, অনেক হট্টগোল, মানে মানুষের ঠেলায় ওখানে হাঁটা যায় না। একটা আমার একটা বইয়ের দরকার ছিল, সো বইটার জন্য বেসিক্যালি গেছিলাম। সো বইটা নিলাম নীলক্ষেতে, ভাগ্য ভালো পাইছি। সো বইটা নেওয়ার পরে ওখান থেকে নীলক্ষেত আমার যাওয়ার কথা ছিল ধানমন্ডিতে, আসলে বেসিক্যালি আমি ধানমন্ডিতে যাওয়ার কথা ছিল, ইয়াতে ধানমন্ডিতে কাজ ছিল আমার, বাট ধানমন্ডি আর যাইতেই পারি নাই। আমার শরীর পুরা একদম সকালে বার হয়েছে ঘর রুম থেকে, সো আমার শরীর পুরো একদম কাঁপতেছিল আর পায়ে প্রচন্ড ব্যথা শুরু হয়েছে। সো এই জন্য এরপরে ধানমন্ডিতে আর গেলাম না। ওখান থেকে নীলক্ষেত থেকে ডাইরেক্ট টিএসসি আসছি রিক্সা দিয়ে। টিএসসি আইসা টিএসসি থেকে ট্রেনে মেট্রোতে করে বা রুমে চলে আসছি। আইসা একদম শুয়ে পড়ছি, আর একদম রাতে জাস্ট ভাত খাওয়ার জন্য একটু উঠছিলাম, ভাত টাত খেয়ে শুয়ে পড়ছে, একদম ঘুমায় একদম ফজরের পর্যন্ত ঘুমাইছে আর কি। এই আর কি মানে লাইফ। সো এখন বিষয়টা হচ্ছে কি যে ঘোরাঘুরি করা ভালো, ঘোরাঘুরি করলে একটা হয় কি মানে তবে সব কিছুর একটা মূল বিষয় হচ্ছে যে আপনি ঘোরাঘুরি করেন না যাই করেন, ঘোরাঘুরি করলে মন ভালো থাকে, মাইন্ড ফ্রেশ থাকে। অ্যান্ড আপনার রুটি রুজি রুটি রুজি যদি চিন্তা না থাকে বা আপনি যদি রুটি রুজির ব্যবস্থা থাকে তাহলে আপনি অবশ্যই ঘোরাঘুরি করা ভালো। বাট আপনার আপনি রুটি রুজি চিন্তা বাদ দিয়ে তো আপনি ঘুরতে পারবেন না, তাই না? আপনাকে সবার আগে রুটি রুজির ব্যবস্থা করতে হবে, দেন আপনি ঘোরাঘুরি করেন আর কি, সমস্যা নেই, এই আর কি। আর ওই দিন ধানমন্ডি বত্রিশে গেছিলাম, ধানমন্ডি বত্রিশ থেকে লাইভ করছিলাম, বাট ওই রকম রেসপন্স পাইনি, কারণ আমি লাইভটা খুব একটা বেশি করতে পারি নাই, কারণ ওইখানকার পরিবেশটা এত মানে আনহেলদি ছিল যে ওইখানে আসলে লাইভ করার মতো পসিবিলিটিটা কম ছিল আর কি। কারণ ওইখানে বিল্ডিং ভাঙতেছে মানুষজন, এখানে আমি কি লাইভ করবো, বিল্ডিং সব লোকজন বিল্ডিং ভাঙতেছে, ভাঙা ফেলতেছে, এটা এখানে আওয়াজ হচ্ছে, ধুলাবালি আর নয়েজ প্রচুর, মাস্ক পরে থাকছি। সো ওইখানে আসলে বিল্ডিং লাইভ করার মতো আমি আসলে আসলে কিছুই পাই নাই। সো ওই জন্য বেশিক্ষণ দশ মিনিটে মনে হয় একটা লাইভ করছি আর কি, দশ দশ মিনিট করছি, দশ মিনিট কইরা তারপরে বন্ধ করে দিছি লাইভটা, ভালো লাগতেছিল না আসলে। বাট এই যে লাইভ করার জন্য লাইভ করার জন্য সবচেয়ে বেস্ট প্লেস হচ্ছে এই এরকম একটা প্লেস, এই যে আপনি নিরিবিলি থাকবে, বসার একটা সুন্দর প্লেস থাকবে, জাস্ট একটু হালকা ঘোরাঘুরি করবেন, এরকম প্লেস আপনি বাসার মধ্যে প্লেস হবে। বাট ওইরকম একটা আনহেলদি প্লেস আসলে লাইভ করার মতো ইয়া আমার ছিল না আর কি। That's it. আচ্ছা এই আর কি। তো এখন আজকে ঢাকায় আছি, আজকে থাকবো, দেন হয়তো চলে যেতে হবে আমার বাসায়, যেহেতু আসছি বেশ কয়েকদিন হয়ে গেছে, সপ্তাহখানেক হয়ে গেল বাসা থেকে বার হয়েছি, সো চলে যেতে হবে, কিছু করার নাই। হ্যাঁ, ঘরে তো ফিরতেই হবে পাখিকে, পাখি যতই ঘোরাঘুরি করুক না কেন ঘরে তো ফিরতেই হবে। আচ্ছা রমনা পার্কে যেটা আসছে, আর পলিটিক্যাল আলোচনা আসলে আজকে এখন আর করতে ইচ্ছা করতেছে না পলিটিক্যাল আলোচনা। পলিটিক্যাল অনেকক্ষণ টানা বিশ মিনিট কথা বলছি, একটু ব্রেক নেই। আচ্ছা, এখানে এখানকার দৃশ্যগুলো একটু দেখাই তাহলে। এখানে একটা আহ, নৌকা আছে, এটা নৌকাতে করে জাস্ট লেকটা ঘুরাবে। আমি অবশ্যই ঘুরি নাই, এমনি জিজ্ঞেস করছি। এইখানে রমনা পার্কে বেসিক্যালি কাপলরা আসে, এখানে প্রেম প্রীতির জায়গা, লোকজন প্রেম করার জন্য এখানে আসে। তবে মজার একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে এখানে আমি যখন ঢুকি তখন দেখতেছি আহ, কিছু মেয়ে আর কি স্কুল ড্রেস পরে আসছে, ওদেরকে ঢুকতে দিতেছে, দিতেছে না। এর কারণ হচ্ছে আহ, মেয়েদের, মেয়েদেরকে অ্যালাউ করে না এখানে, মানে স্কুল ড্রেসে কাউকে অ্যালাউ করে না। বাট আপনি যদি স্কুল ড্রেস ছাড়া আসেন, নর্মাল ড্রেসে আসেন, দেন আপনাকে অ্যালাউ করবে। বাট এখানে স্কুল ড্রেস পরে আসলে কেউ আপনাকে অ্যালাউ করবে না। এটা আসলে এটা <laughs> ঠিক আছে, আপনি স্কুল কলেজ ফাঁকি দিয়ে কেন আসবেন এখানে? এটা তো ঠিক না, তাই না? আপনি আপনার আগে পড়ালেখা করতে হবে, দেন চাকরি বাকরি করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, বিয়ে শাদী করবেন, দেন আপনি না ঘোরাঘুরি করবেন। <laughs> সুন্দর না জায়গাটা অনেক? এই যে এখানে অনেক সুন্দর জায়গা। দেখি কালকে যদি আমি ঢাকায় থাকি তাহলে আবার আসবো, আর যদি না থাকি তাহলে তো গেল, আর আসা হবে না। কতগুলো জায়গা যাওয়ার আছে ঢাকার, আসলে বইমেলা এখনো যাই নাই। আমি ঢাকায় আসতে আসতে চার দিন হয়ে গেছে, এখনো বইমেলা যাইতেই পারি নাই। তো এটা একটা কথা হইলো? এটা কোনো কথা? আমি এখনো বইমেলা যাইতে পারি নাই। তো আজকে দেখি ধানমন্ডি থেকে আসার পথে যদি ঢুকি, একটু কিছুক্ষণ ঢুকে হয়তো হালকা একটু দেখে টেকে আসবো আর কি। আর রাতে আসলে ওদিকে ওদিকটা খুব একটা যাওয়া মানে ভালো ঠিক না। দেখি। ও সুন্দর না জায়গাটা অনেক। আসলে একটা কথা কি জানেন, আপনার এই যে আমি যে আপনাদেরকে ঘোরাঘুরি কথা বলতেছি, ঘোরাঘুরি আপনি করবেন ঠিক আছে, ঘোরাঘুরি করা ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু ঘোরাঘুরির বাইরেও কিন্তু অনেক কাজ আছে যে কাজগুলো আমাদেরকে করতে হয়। যেমন এই যে খাওয়া দাওয়া করতে হয়। আপনি ঘুরলে তো আর আপনার পেট পেটে আপনার ইয়া হবে না, তাই না? আপনি ঘুরবেন, ঘুরলে ভালো লাগবে, বাট খিদা যখন লাগবে তখন আর <laughs> ঘুরতে ভালো লাগবে না, ঠিক আছে? যেমন আমার একটু আগে হয়েছিল, তো এখানে যেহেতু বাইরের খাবার অ্যালাউ না, আমি ক্ষীরা খাইছি, দুইটা ক্ষীরা খাইছি, বাট একটু পরে ভাত খাবো, কারণ সকালে খিচুড়ি খেয়েছি তো পেট এখন অত বেশি খিদা লাগে নাই, বাট একটু পরে লাগবে, তো ওই জন্য আমাকে একটু পরে বের হয়ে যাবো ভাবতেছি। আর দুপুর টাইম এখন, আহ যেহেতু দুপুর টাইম, সো বেশিক্ষণ ঘোরাঘুরি করবো না, রোদ উঠে গেছে অনেক, একটু রুমে চলে যাবো। এখানে সবচেয়ে ভালো লাগে এই পাখির ডাকগুলো, আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে এই পাখির ডাকগুলো। পাখির কিচির মিচির ডাকটা আমার কাছে এত জোস লাগে, জাস্ট আনবিলিভেবল একটা, আমার কাছে খুব আনবিলিভেবল একটা ফিলিং হয় আর কি। এই পাখির ডাকগুলো কিচির মিচির কিচির মিচির করে ডাকে পাখিগুলো, খুব ভালো লাগে শুনতে, কিচির মিচির কিচির মিচির কিচির মিচির করে ডাকে।
আচ্ছা, অনেকক্ষণ ধরে লাইভ করতেছি, আমাকে এখন ফিরতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার লাইভে আসবো পরে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অন্য কোনো জায়গা থেকে লাইভ করবো।